তো বন্ধুরা দেখুন, এই সেই আসামের চাল কুমড়ো। এই চাল কুমড়ো কিন্তু খুবই বিখ্যাত, এগুলো পাহাড়ে হয়, পাহাড়ি চাল কুমড়ো। দেখুন খুব একটা বড় নয়, একটা চাল কুমড়ো এক তরকারিতেই শেষ। তো এই চাল কুমড়ো কিন্তু ওপরের এই যে লেয়ারটা দেখতে পাচ্ছেন বিরাট শক্ত বন্ধুরা, খুব শক্ত, বটিতে কাটতে পারবেন এত শক্ত এটা। আর এটা কিন্তু এই গোবিন্দভোগ চাল যেরকম আমরা এখানে খাই, সেই গোবিন্দভোগের একটা যে চালের একটা গন্ধ আসে, সেই গন্ধ কিন্তু এই চাল কুমড়ো থেকে বেরোয়। দারুণ সুস্বাদু খেতে এটা। এই চাল কুমড়োটা কিন্তু আসামে হাঁসের মাংস দিয়ে রান্না করা হয়। আমরা তো অনেক ভিডিও দেখেছি আপনাদের আসামের স্পেশাল চাল কুমড়ো দিয়ে হাঁসের মাংস। আজকে কিন্তু আমরা সেই পাহাড়ের চাল কুমড়ো হাতে পেয়ে গেছি। আর মা ঠাকুমা এটা রান্না করবে একদম আসামি স্টাইলে হাঁসের মাংস চাল কুমড়ো দিয়ে। তো ওখানকার চাল কুমড়ো খেয়ে দেখি কেমন স্বাদ। আমি তো অলরেডি খেয়ে এসেছি, আর আমাকে কিন্তু একটা পাঠিয়ে দিয়েছে বাড়িতে যে এটা রান্না করে সবাইকে টেস্ট করানোর জন্য। তো মা ঠাকুমা রান্না করবে আজকে এটা। তো না মা, এত চাল কুমড়ো তুমি কেটেছো সেটা একটা এক্সপিরিয়েন্স, আর এই চাল কুমড়োটা কাটবে তারপর একটা আলাদা এক্সপিরিয়েন্স পাবা লাইফে। মনে হবে কাটার পর মনে হবে যে এটা গলবে না, ঠিক আছে, কিন্তু রান্না করার পর মোমের মতো গলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, আমরা যেরকম চাল কুমড়ো কী করি, আগে মাংসটাকে কষিয়ে তারপরে চাল কুমড়ো দিই চাল কুমড়োটা গলানোর জন্য। ওখানে কিন্তু চাল কুমড়োটা স্পেশালি মাংসতে দেওয়া হয় মাংসটাকে গলানোর জন্য। আগে কষানো হয় চাল কুমড়োটা, তারপরে কিন্তু মাংসটা রান্না করা হয়। তো চলুন সেই স্টাইলে আপনাদের রান্না করে দেখাবো। আর ওখানকার স্পেশালি আমি রান্না করা একটা ভিডিও আছে, সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। আজকে এটা আগে দেখুন, তারপরে ওই ভিডিওটা আপনাদের দেখাবো। তো বাড়ির সবাইকে নিয়ে প্রথম এক্সপিরিয়েন্স আসামের চাল কুমড়ো, পাহাড়ের একদম অরিজিনাল খাঁটি চাল কুমড়ো। বন্ধুরা একটা আলাদা গন্ধ আসছে চাল কুমড়োটা দিয়ে। তো এটা একটা নাম আছে, নামটা আমি ভুলে গেছি, আমি সেই ভিডিওটা দেখে আপনাদের নামটা পরে বলছি। আর কমেন্ট করবেন আসামের যারা এটা স্পেশালি রান্না করেন, আজকে রান্নাটা আমরা ঠিক করছি কিনা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। হ্যাঁ হ্যাঁ, আর সাইজ কিন্তু এর থেকে বেশি বড় হয় না। আর একটা টাইপের মানে চাল কুমড়ো দেখলাম, সেটা লম্বা লম্বা সরু সরু। এই চাল কুমড়োগুলো বাজারে যা পাওয়া যাচ্ছে সব এক সাইজ।
আসামের দিদি ভাইরা, আজ তোমাকে দেশের চাল কুমড়া পাইছি, আজ আর হাঁসের মাংস দিয়া আজ রানবো, তোমরা প্রথম থেকে দেখতে থাকো। আমি এই পেঁয়াজ রসুন আদা ছাড়াই লবণ। এমন হাওয়া দেশে হাওয়ায় উড়কে না যায়।
এবার মশলা বেটে নিচ্ছি। গোলমরিচ ধুয়ে নিচ্ছি, দিয়ে দেবো। এই লঙ্কার ভিতরে আদাটা দিয়ে দেবো, একসঙ্গে বেটে নিচ্ছি।
এই যে ক্ষেতের রসুন এইবার শেষ হইল, এই যে এই কয়টা আছে, যদি খোসা ছাড়ান তাই এইরকম করে ছাড়াবেন। দাঁড়ান,
আপনি তো একবারে ভাত মাখানোর মতন মাখাচ্ছেন। ধনে আর জিরে। তো
কি আছে?
কি আছে দেখাও।
কয়টা মুড়ি খাইয়ে লই, তারপরে রান্নাটা সুন্দর করে জমাইয়া করব।
হ্যাঁ,
মা, চাল কুমড়োটা কেটে দেখো।
এই তো কাটবো এখন, হয়ে গেছে।
বন্ধুরা হাঁসটা দেখুন, এই হাঁস রান্নায় কিন্তু কোনো তেল লাগবে না। আর এই বছরের আমাদের সব থেকে সেরা হাঁস। তেলটা দেখুন, তেল দেখুন, চর্বি দেখুন শুধু হাঁসে। এটা কিন্তু হাসা নয়, হাসি। হাসি কিন্তু খেতে হেভি টেস্ট, আর হাসির চর্বিটা অনেক বেশি হয়।
কি আগে
ছোট জিনিস বন্ধুরা কত স্ট্রং দেখুন, ছোট জিনিসের ক্ষমতা দেখুন।
চাল কুমড়ো সবসময় এইরকম করে কাটবেন, কখনো কখনো এইরকম ভাবে কাটবেন না।
তাও তো একটা ফাটা আছে।
কাটো।
বাবারে, সত্যি তো আমাদের এখানে চাল কুমড়ো এত শক্ত না, পচে যায় নাই তো।
সেই তো,
এই দেখো ফাটা জায়গা দিয়ে
না না না, কিছু হয় না, কিছু হয় না, ফাঁকা জায়গাটায়, ফাটা জায়গাটা একটু হয়েছে।
ওই
ফাঁকা ছিল, এখান থেকে একটু তো একটু বাদ দিয়ে কাটা যাবে, এটা বাদ দিয়ে খাওয়া যাবে।
কত শক্ত দেখো।
এসবই কাটা যাবে,
হ্যাঁ, এই বীজগুলো তুমি লাগাবো।
এটা কিরকম
আমাদের এখানকার এই চাল কুমড়োটার বীজটা, মানে
এই জায়গাটা কাটা।
ভালো,
এই জাতটা দারুণ জাত।
এইভাবে ফাটাইনি, এইখান দিয়ে বাদ দিয়ে দিই।
ফাটাও, এইবার ফাটাও। কেমন শক্ত,
কচকচ করে। বাবা, এটা সেই ইসের মতন, পেঁপের মতন, পেঁপের মতন।
সাউন্ডটাই আলাদা পুরো।
পেঁপের মতো না,
চাবাইয়া খাইতে পারবি, পেঁপের থেকে শক্ত।
একদম গলে যাবে। ওখানে খেয়ে এসছি আমি, দারুণ স্বাদ।
চাল কুমড়ো কাটলে তো এরকম আওয়াজ হয় না। দেখেন কি শক্ত,
বাবা রে বাবা, চাল কুমড়া।
পুরো পেঁপের মতন লাগছে দেখতে।
কিরকম শক্ত এটা।
এরকম করে কেটে নেব। আমাদের এই জায়গায় চাল কুমড়ো তো আমরা এর থেকে ডবল, মানে এই তিনটে নিয়ে একটা কাটি। এই যে খোসাটা ছাড়াচ্ছি, এটা দারুণ শক্ত। এই খোসাটা বিরাট শক্ত, উপর দিয়ে বটি ঘষে চলে যায়, তবে কাটে না। রাজা মাংস কাটে না, গায়ের জোর দিয়ে কাটতে হচ্ছে।
তেল দেখুন বন্ধুরা, হাঁসের কালার যেরকম তেলও সেরকম, পুরো একদম ভরা তেলে। তো আর এই হাঁসে কিন্তু কোনো তেল লাগবে না, এর তেলে মাংস রান্না হবে। এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে চর্বি হাঁসের।
এই জায়গাটা দেখ, একটু পুরালাম তো।
হ্যাঁ দেখুন বন্ধুরা, ও কীভাবে চর্বি দেখুন শুধু শরীরে, পুরো সাদা হয়ে থাকবে ভেতরে চর্বিতে।
থাক থাক, চলো, কাটলেই ফেটে যাবে।
দারুণ দারুণ হাঁস। আর এই হাঁসই দরকার আসামের চাল কুমড়ো খাওয়ার জন্য।
চাল কুমড়োটা যখন এনেছিল সামান্য একটু ফাটা ছিল, সে ফাটা জায়গা থেকে একটু কালো বেরোয় গেছে, সেটুকু বাদ দিয়ে আমরা গোটা চাল কুমড়োটা কেটে নিয়েছি। এই দেখেন এতটাই পেয়েছি। আর এর সঙ্গে আলুও দেব। তা এই চাল কুমড়োটা কাটতে আমার খুব ভালো লাগলো। আলু খেতে এসে এবার আলু তুলে নিচ্ছি। এই দেখ, এক কোপ দেওয়ার আগেই তিনটে বেরোয় গেছে। কাদা মাখা। এই তো আলু উঠানোর সময় হয়ে গেছে, আর দুই দিন ধরে আলু উঠে দেবে। এই যে আলুর সাইজগুলো বেশ ভালো বড় বড় হয়েছে। আসে হয়ে গেছে, নিয়ে যাই। এইরকম সাইজ দিয়ে দেবো।
মাথা ঘুরছে? হ্যাঁ না তো।
এই গেল গেল পড়ে গেল।
তুমি আলু কটা ভেজে নেবো, তেল দিয়ে দিচ্ছি। আজকে মাংসটা অল্প তেলে রান্না হবে।
বেশি কয়টা রাইখে দিই যদি আমার ওই দেশে হয়।
তো ওটা কি বিদেশ নাকি?
লবণ, হলুদ, আর সামান্য একটু তেল দেবো,
সব মারো।
শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, পেঁয়াজ। এর সঙ্গে রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি, একসঙ্গে কষানো হয়ে যাবে। অল্প তেল দিচ্ছি, শুধু পেঁয়াজটা একটু কষানোর জন্য সামান্য তেল। দেখেন কড়াইতে তেলই নাই। এখানে আছে গোলমরিচ আর শুকনো লঙ্কা আর জিরে, ধনে। এবার একটু জল দিয়ে ভালো করে কষায় নেব। এবার বাটিতে একটু জল দিলাম, লবণ পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, হলুদ। মশলাটা কষানো হয়ে গেছে, এবার চাল কুমড়োটা দিয়ে দেবো। চাল কুমড়ো দিয়েও ভালো করে কষিয়ে নিলাম। এবার মাংসটা দিয়ে দেবো। কি তেল হয়েছে দেখেন। এইবার মাংস থেকে কিরকম তেল বেরোয় দেখবেন। এবার ঢাকা দিয়ে দেবো।
একটু পর দেখতে পারবেন যে কড়াই তেলে ভরকে গেছে।
ওই দেখেন তেল বেরোতে শুরু করে গেছে। এবার আস্তে আস্তে তেল বেরোবে, যত কষাবো ততই তেল বেরোবে। এরকম ঢাকা দিয়ে দিয়ে কষাবো। ওই দেখেন তেল একদম কড়াই ভর্তি হয়ে গেল, সব মাংসগুলো ঢাকা পড়ে গেল। চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে দেখেন। এই দেখেন চাল কুমড়ো কিন্তু একটাও থাকবে না গোটা। আলু কটাই দেবো, ওই আলু কটাই থাকবে, আর এগুলো গলে যাবে। হ্যাপি বার্থডে কার আজকে? হ্যাপি বার্থডে কার আজকে?
তোমার বড় মা আর কাকা।
ও ও thank you বলতে হবে।
কেউ বলো।
এবার একটু জল দিয়ে দিচ্ছি।
এবার আলু কটা দিয়ে দিচ্ছি। চাল কুমড়ো গলে ছোট্ট ছোট্ট হয়ে গেছে। এই যে চাল কুমড়ো কত বড় বড় দিয়েছিলাম।
হেভি কালার হয়েছে, কালারটা হেভি হয়েছে।
ভালো হয়েছে না?
হুম
মাংস হয়ে গেছে প্রায়। এবার গরম মশলা বেটে দিয়ে দেবো। মাংস রান্না হয়ে গেছে। এই যে বাটা গরম মশলাটা দিয়ে দেবো। কালার কি সুন্দর হয়েছে রাজা।
হুম, সব পারফেক্ট।
নুন ঝাল কেমন হয়েছে? এই যে রাজা খাচ্ছে দেখেন, ভালো হয়েছে?
হুম, দারুণ। চাল কুমড়াটা একটু অন্যরকম খাইতে।
তাই ভালো লাগছে না?
হুম,
ঝোলটা একবারে গাঢ় হয়ে গেছে, চাল কুমড়ো সব গলেও গেছে।
দু একটা আছে ছোট ছোট।
হ্যাঁ, অল্প ছোট ছোট আছে। কোথায়?
তো বন্ধুরা আপনারা কিন্তু রান্না দেখলেন, আমাদের চাল কুমড়ো দিয়ে হাঁসের মাংস। চাল কুমড়ো গেছে গলে, চাল কুমড়ো কিন্তু সব গলে গেছে। খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
অল্প কটা ভাত, মুড়ি সাইডে করো, ভাত দিই।
দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা। তবে চাল কুমড়ো খুঁজে পাওয়া যাচ্ছে না, এটাই দুঃখ। চাল কুমড়ো সব গলে গেছে পুরো। দারুণ দারুণ, অসাধারণ রান্না। হাঁসটা দারুণ তেল বন্ধুরা। খুব ভালো হয়েছে বন্ধুরা, খুব সুন্দর। আর হাঁসটাও খেতে দারুণ টেস্টি, সুপার, দারুণ দারুণ।
কেমন হয়েছে মাংস?
খুব ভালো হয়েছে, দারুণ।
হ্যাঁ,
হাঁসের মাংস বন্ধুরা মুড়ি দিয়ে খেতে দারুণ টেস্ট, আমার খুব ভালো লাগে।
তা আজকে ভাত না খেয়ে মুড়ি দিয়ে খেতে পারতে,
আপনারা কিন্তু ট্রাই করতে পারেন মুড়ি দিয়ে হাঁসের মাংস, দারুণ স্বাদ হয়, দারুণ।
ভালো লাগে।
আর যদি বাসি হয় রান্না, যদি আগের দিন রান্না করে রেখে দেওয়া হয়, সকালবেলা খাওয়া হয়, তাহলে আরও ভালো লাগে।
মুড়ি আর কটা মুড়ি আনবো?
না লাগবে না, সত্যি দারুণ লাগছে খেতে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন চাল কুমড়ো দিয়ে হাঁসের মাংস।
নুন নিয়ে আসো না, নুন আনো।
আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। নমস্কার।